আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এটা গরুর মগজ ভুনা করব। এটার জন্য প্রথমে লবণ আর পা হলুদ দিয়ে মগজটাকে হালকা একটু গরম করে সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যতটুকু আমি করেছি। এরপরে পরিষ্কার করে নেব। মগজ অবশ্যই পরিষ্কার করে নেবেন। এটা ভুনার ক্ষেত্রে আপনার মগজের উপরে যে কিছু রগের অংশ থাকে আর ভিতরেও দেখেন এই যে ব্লাডের মতো অংশ থাকে, এগুলোকে আপনাকে কেটে কেটে ছোট ছোট করে পরিষ্কার করে নিতে হবে, আমি যেটা করছি। তারপরে আপনি আপনার পরিমাণ মতো স্লাইস করে এটাকে ভুনা করতে পারেন। তো আজকে আমি মগজ ভুনা করব, আর মগজ ভাজিরও একটি ভিডিও আছে আমার এখানে। তো দেখতে পাচ্ছেন ভিতরে দেখুন কি ময়লা থাকে, এই ময়লাগুলো অবশ্যই পরিষ্কার করে নেবেন। এভাবে পরিষ্কার করে আমি ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো স্লাইস করে নিয়েছি। এরপরে মগজটা আমি ভুনা করব। তো এর জন্য আমাকে প্রথমে পেঁয়াজ কুচি, লবণ আর সয়াবিন তেল দিয়ে ভালো করে ভাজি ভাজি করে এরপরে আমি মশলা অ্যাড করে নেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এরপরে ভালো করে মগজটাকে আমি ভুনা করে নেব। ভুনা করে নেওয়ার পরে মানে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপরে একটু যখন সিদ্ধ হয়ে যাবে, ভালো করে ভুনা হয়ে যাবে, তারপরেই আমি উঠিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে কেউ যদি পছন্দ করেন ছোট ছোট আলু ছোট করে দিয়ে এটার সাথে অ্যাড করতে পারেন। যেহেতু মগজটা একটু সফট হয় সেক্ষেত্রে আমি কিছুই আর অ্যাড করব না, এভাবেই সিদ্ধ করে নেব। তো দেখুন একদম রেডি আমার মগজ ভুনা। অবশ্যই ট্রাই করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন আর একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর একবার হলে ট্রাই করবেন এই মজাদার মগজ ভুনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দাঁত একদম রিয়েল লাইফে।